হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আস্ত জলপাইয়ের টক ঝাল মিষ্টির আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। আচার বানানোর জন্য আমি এখানে 2 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে জলপাইগুলোকে একটু করে চিড়ে নেব। তো আমি এখন আচার বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা প্যানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ গোটা ধনিয়া, 1 টেবিল চামচ জিরা, 5-6টা মতো শুকনো মরিচ আর 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাদা সরিষা। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা ডালচিনি। এখন আমি এগুলোকে মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। ঠিক যেরকম এরকম একটু যখন কালচে কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে ঠান্ডা করে গুঁড়া করে নেব। এটা আমি আচারের লাস্টে ইউজ করব। এখন এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম পরিমাণ সরিষার তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে আগে থেকেই কেটে ধুয়ে রাখা জলপাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে এখন এই তেলের সাথে আমি জলপাইগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। 5 থেকে 7 মিনিটের মতো ভাজার পরেই কিন্তু জলপাইগুলোর কালার এরকম একটু চেঞ্জ হয়ে আসবে। তো এরকম করে নাড়তে নাড়তে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত জলপাইটা একটু সিদ্ধ হয়ে আসে। আর এভাবে নাড়তে নাড়তেই কিন্তু জলপাইটা এরকম সিদ্ধ হয়ে আসবে। তখন আমি এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে 2 কেজি জলপাইয়ের জন্য 250 গ্রাম পরিমাণ চিনি ইউজ করছি। চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর নাড়তে নাড়তেই কিন্তু চিনি থেকে পানি বেরোবে। আর এই পানিটা দিয়েই কিন্তু আচারটা আজকে বানাবো। আর আচারের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই পানি ইউজ করা যাবে না। আচারে পানি ইউজ করলে আচারটা কয়েকদিনের ভিতরে নষ্ট হয়ে যায়। নাড়তে নাড়তে যখন চিনি থেকে চিনি গলে এরকম পানি বেরোবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা বানিয়ে আমি গুঁড়ো করে রাখছিলাম সেই মশলাটা। এই মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। আর এভাবে জাল করতে হবে অনবরত নেড়ে চেড়ে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, তবে আচারে সামান্য একটু লবণ দিলেও হয়, না দিলেও হয়। তো দেখুন এভাবে নাড়তে নাড়তেই কিন্তু জলপাইটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে যে জলপাইয়ের ভিতরে কিন্তু চিনিটা খুব ভালোভাবে ঢুকে গেছে। তো কিছুক্ষণ নাড়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ভিনেগার দেওয়ার পরে আমি বেশিক্ষণ এটাকে জাল করব না, জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে এভাবে রান্না করে নেব। তো দেখুন আচারটা কিন্তু এখন দেখতে অনেকটা লোভনীয় হয়েছে আর আচারটাও হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
তো খুব সহজ রেসিপিতে তৈরি হয়ে গেল রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আস্ত টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এই জলপাইয়ের আচারটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার এমনিতে কাচের জারে করেও এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।